যে ব্যক্তি অন্য মুমিন মুসলমানদেরকে বিনা কারণে কষ্ট দিবে, এই ব্যক্তি তার পিঠের মধ্যে পাপের বোঝা বহন করে, অপবাদের বোঝা বহন করে। যে ব্যক্তি বিনা কারণে অন্য কাউকে কষ্ট দেয়, কষ্ট অনেক ভাবে দেওয়া যায়। কষ্ট অস্ত্র ছাড়া অস্ত্র ছাড়াও দেওয়া যায়, কষ্ট অস্ত্র দিয়েও দেওয়া যায়, কষ্ট হাত দিয়েও দেওয়া যায়, কষ্ট মুখ দিয়েও দেওয়া যায়। হাত দিয়ে যেই কষ্টগুলো দেওয়া হয়, অথবা লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে, দা দিয়ে, বটি দিয়ে যেই আঘাতগুলো করা হয়, এই আঘাতগুলো চিকিৎসা করলে অনেক সময় মুছে যায়। কিন্তু মুখে কথা বলে, বিষাক্ত তিতা কথা বলে মানুষ মানুষের অন্তরে যে কষ্ট দেয়, এই কষ্ট ওষুধ লাগাইলে মুছে না। আল্লাহ তাআলা বলছেন যে অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়, বিনা কারণে মানুষকে কষ্ট দেয়। আমরা আমাদের জীবনে অনেক মানুষকে কষ্ট দিয়ে থাকি। মানুষ কেন ভাই? অন্যায়ভাবে যদি কেউ একটি পশু পাখিকেও কষ্ট দেয়, সেটাও তো নিষেধ। অন্যায়ভাবে একটা কুকুরকে কষ্ট দেওয়া নিষেধ, বিনা কারণে একটা পাখিকে কষ্ট দেওয়াও নিষেধ। বিনা কারণে একটা পাখিকে কষ্ট দেওয়া নিষেধ। সেখানে এই আসমান আর জমিন, দেখা অদেখা সব কিছু আল্লাহ যাদের জন্য বানাইলেন, ওই মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যেতে পারে? আমরা মানুষকে কষ্ট দিয়ে থাকি। হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমানের তিনটা জিনিস হেফাজত থাকবে, আমানত হিসাবে থাকবে। এই তিন জিনিসের ক্ষতি যেন এক কোনো মুসলমানে না করে। আপনার কাছে এই গ্রামের সকল মুসলমানের তিনটা জিনিস আপনার কাছে আমানত, হেফাজত রাখতে হবে আপনার। আপনি যেন কারো ক্ষতি না করেন, এই তিন জিনিসের ক্ষতি যেন আপনার দ্বারা না হয়।
তিন জিনিস কি? এক নম্বরে, কারো জানের কোনো ক্ষতি যেন আপনার দ্বারা না হয়, কারো জীবনের কোনো ক্ষতি যেন আপনার দ্বারা না, আপনার কারণে কেউ যেন জীবনের ঝুঁকিতে না পড়ে, আপনি যেন কারো জানের ক্ষতি না করেন। জান বলতে এই দেহ, দেহ, এই দেহের কোনো ক্ষতি আপনি যেন না করেন। দ্বিতীয়ত, কারো মালের কোনো ক্ষতি যেন আপনার দ্বারা না হয়, জমিন, টাকা, মোবাইল, কাপড়, সম্পদ, এগুলার কোনো ক্ষতি যেন আপনার দ্বারা না হয়। তিন নম্বর, কারো কোনো ইজ্জতের ক্ষতি যেন আপনার দ্বারা না হয়, কোনো মানুষের ইজ্জতের উপরে যেন আপনি আঘাত না করেন। তিনটা জিনিস বুঝে থাকলে বলুন, আপনার উপরে এই এলাকার সমস্ত মানুষের কয়টা জিনিসের দায়িত্ব হেফাজতে রাখা? তিনটা জিনিসের দায়িত্ব আপনি হেফাজতে রাখতে হবে। আপনার দ্বারা যেন এই তিন জিনিসের বিন্দু পরিমাণ ক্ষতি কারো আপনার দ্বারা না হয়। এক নম্বরে কি? জান। এক নম্বরে কি? জানের ক্ষতি। আমাদের দ্বারা কিন্তু অনেকের জানের ক্ষতি হয়। প্রথমত, বর্তমান সময়ে মানুষ পশু পাখিরে মারতেও দয়া করে, কিন্তু মানুষকে মানুষ মারতে এখন দয়া লাগে না। মানুষ এখন বাঘ যেমন শিকার ধরে খাওয়ার সময় তার মধ্যে কোনো দয়ার আচরণ দেখা যায় না, শিয়াল মুরগি ধরে খাওয়ার সময় মুরগির প্রতি যেমন তার কোনো দয়ার আচরণ প্রকাশ পায় না, মানুষের আচরণ এখন শিয়াল কুকুরের মতো হয়ে গেছে। আরেকজন মানুষকে মেরে ফেলে তার ভিতরেও কোনো দয়ার আচরণ প্রকাশ পায় না। আরেকজন মানুষকে সে হত্যা করে ফেলে, সরাসরি হত্যা করে। এমন ঘটনা আমাদের দেশে ঘটে কি ঘটে না? জানে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছে, শুনুন আল্লাহ কি বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি বিনা কারণে কোনো মানুষকে হত্যা করে, বিনা কারণে কোনো মানুষকে মেরে ফেলে, সে যেন এই পৃথিবীর সমস্ত মানুষকে মেরে ফেললো। আজকের দিনে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে, মেরে ফেলে, আল্লাহ বলতেছেন এই মুহূর্তেই পৃথিবীতে যত মানুষ জীবিত আছে সমস্ত মানুষকে যেন সে মেরে ফেলল। একজন মানুষকে মারার গুনাহ, সমস্ত মানুষকে মারলে যে গুনাহ, একজনকে মারলে আল্লাহ সেই গুনাহ।
একজন মানুষ যদি পৃথিবীর আটশো কোটি মানুষকে হত্যা করে, যে গুনাহটা হবে একজন মানুষকে হত্যা করলে সেই গুনাহটা হবে। আর তার বিপরীতে আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি কোনো একজন মানুষকে জীবন বাঁচিয়ে দিল, মৃত্যু মুখে পতিত কোনো ব্যক্তির জীবনকে কেউ যদি রক্ষা করে দিল, একজন মানুষের জীবন যদি কেউ রক্ষা করে, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন এই ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষের জীবন রক্ষা করে দিল। কেউ যদি একজন মানুষের জীবন রক্ষা করে, সে যেন এই পৃথিবীর আটশো কোটি মানুষের জীবনকে সে রক্ষা করে। মানুষের জীবনের কত দাম এবার আপনি চিন্তা করেন, মানুষের জীবনের কত দাম। মায় করো মাসহাব সুজো আতিশন্দর কাবাজান সাকিনে বুদখানা বাসো মর্দ মাজারি মকুন, সাকিনে বুদখানা বাসো মর্দ মাজারি মকুন। মানুষের দাম কত, মানুষের যে একটা মন আছে, এই মনের দাম কত। কবি বলে কি, তোমার যদি মনে চায় আল্লাহর কালামুল্লাহ শরীফ আছে, কোরআন আছে, কোরআনের মধ্যে তুমি আগুন দিয়ে জ্বালাও, কোরআন জ্বালিয়ে দাও। তারপরেও যদি তুমি শান্ত না হতে পারো, তুমি আল্লাহ পাকের কাবা ঘর আছে, ওই ঘরের মধ্যে তুমি আগুন দিয়ে জ্বালিয়ে দাও। কিন্তু সাবধান ও মুমেন ও মুসলমান সাবধান, কোরআন শরীফ জ্বালিয়ে দিলেও এত বড় গুনাহ হবে না, কাবা শরীফ ভেঙ্গে দিলেও এত বড় গুনাহ হবে না। যত বড় গুনাহ হবে তুমি একজন মানুষের মনের মধ্যে যদি কষ্ট দাও, একজন মানুষের মনে যদি তুমি আঘাত দাও, মানুষ, একজন মানুষের কত দাম। তাহলে অনেকে আছে আমাদের মধ্যে যারা মানুষকে হত্যা করে, মানুষকে মেরে ফেলে, সরাসরি মানুষকে মেরে ফেলে।
আবার অনেকে আছে সরাসরি হত্যা করে না, আস্তে আস্তে মারে, ধীরে ধীরে মানুষকে মারে। কিভাবে? প্রথমত কি বললাম, কথার ধারাবাহিকতা মনে রাখবেন। একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমানের কয়টা জিনিস নিরাপদ থাকবে? তিনটা জিনিস, জান, মাল, ইজ্জত। বলুন, জোরে বলেন, জান, মাল, ইজ্জত, জান, মাল, ইজ্জত, জান, মাল, ইজ্জত। আমার কাছে আরেকজন মুসলমানের এই তিনটা জিনিস নিরাপদে থাকবে। আমার দ্বারা যেন কারো জানের ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কারো মালের ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কারো ইজ্জতের সম্মানের ক্ষতি না হয়। তাহলে জানের কথা বলতেছি। কেউ আছে মেরে ফেলে, হাইরে মানুষ, সামান্য টাকার জন্য সামান্য রাগ করে একজন আরেকজনকে কূপ দিয়ে, বাড়ি দিয়ে জ্যান্ত একটা মানুষকে মেরে ফেলে। এই জন্য আল্লাহ বলছে, ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এ মুমিনরা, ও মুসলমানেরা শোনো, যারা নাকি রাগ হজম করতে পারে, রাগ কন্ট্রোল করতে পারে, আল্লাহ বলেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন। যারা রাগকে কি করতে পারে? হজম করতে পারে, রাগ উঠলে মেজাজকে ঠিক রাখতে পারে, রাগে কারো ক্ষতি করে না, রাগে ক্ষতি করে না, রাগ হজম করে। সামান্য রাগ উঠছে, রাগ হজম করতে পারে নাই, একটা ইট নিয়ে যাকে মারতেছে সে কল্পনাও করে নাই যে আমাকে মেরে ফেলবে, সে দাঁড়িয়ে আছে যে একটু গালি দিবে, একটু বকাঝকা করবে, কিন্তু না, একটা ইট নিয়ে তার মাথার মধ্যে একটা বাড়ি দিয়ে একেবারে মেরে ফেলছে। সামান্য রাগ উঠছে, বটি দিয়ে নিজের বিবিকে জবে করে ফেলছে। সামান্য রাগ উঠছে, সন্তান তার বাবাকে একেবারে মেরে ফেলছে। এমন আছে না নাই? মেরে ফেলে। তো আবার কেউ আছে কি করে? মানুষের জানের ক্ষতি করে, ধীরে ধীরে ক্ষতি করে। আচ্ছা বলুন তো ভাই, কোন পচা জিনিস খাইলে মানুষের ক্ষতি হয় কি হয় না? নষ্ট জিনিস খাইলে মানুষের ক্ষতি হয় কি হয় না? হয় না?
একটা মালের ডেট ওভার হয়ে গেছে, এটা গত এক মাস আগে এটার ডেট ছিল, এক মাস পর গত মাস পর্যন্ত এটা খাইলে মানুষ সুস্থ থাকতো, এটা খাইলে ভালো হইতো, কিন্তু এখন যে মানুষ এটা খাবে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এইখন এটা মানুষ খাইলে অসুস্থ হবে, হবে কি হবে না? এখন আমি একজন দোকানদার, আমি যদি এই ডেট উত্তীর্ণ মাল তারিখ ওভার হয়ে গেছে, এই মাল যদি মানুষকে আমি দেই আর মানুষ এটা খেয়ে অসুস্থ হয়, তাহলে মানুষের জানের ক্ষতি আমার দ্বারা হইল কি হইল না? বলেন, আপনি চিন্তা করেন। এই যে আমার জিনিসটা খেয়ে এই মানুষটা অসুস্থ হইল, দুর্বল হইল, এই অসুস্থতাটা আমার জিনিস খেয়ে হইল না, তাহলে তার জানের ক্ষতিটা কে করলো? আমি করছি। আমি তো কখনো চিন্তা করি না। যে যেই জায়গার মধ্যে আছি, বিশেষ করে খাদ্য সংক্রান্ত বিষয়ে যারা আমরা ব্যবসা করি, যারা কিনি, যারা বিক্রি করি, একটু চিন্তা করবেন। আপনাদেরকে একটু চিন্তার জন্য দিয়ে গেলাম। আপনি কি খাওয়াচ্ছেন মানুষকে, আপনি চিন্তা করুন, আপনার এই জিনিস খেয়ে মানুষ কি সুস্থ থাকবে না অসুস্থ হবে? যদি কোনো মানুষ আপনার এই পেঁপে, আপনার এই সিম, আপনার এই আপেল, আপনার এই কমলা, আপনার বিক্রি করা এই জিনিস, ফল, তরি তরকারি খেয়ে কোনো মানুষ অসুস্থ হয়, দুর্বল হয়, তাহলে তার জানের ক্ষতি আপনি করলেন। আল্লাহর নবী যে বলছে যে আপনার কাছে তিনটা জিনিস আরেক মুসলমানের আমানত, আপনি প্রথমটাই নষ্ট করলেন, আপনি আরেকজনের জীবনের ক্ষতি করলেন। আমরা কি করি এখন? যে যেই জিনিসকে আমরা বিশেষ করে খাদ্যদ্রব্য, বিশেষ করে খাদ্যদ্রব্য, আমি যদি একটা খাবার তৈরি করে বিক্রি করি বা আমি যদি তরি তরকারি বিক্রি করি, আমার টাকার নেশা এমন ভাবে আমাকে পেয়ে বসে যে সামান্য টাকার জন্য মানুষকে নষ্ট পচা পাঁচ দিন আগের মিশিয়ে মানুষকে ধরিয়ে দেই, মানুষ এটা খেয়ে ধীরে ধীরে অসুস্থ হয়। করি কি করি না আমরা বলুন? কখনো কি ভেবেছি যে আরেকজনের জানের ক্ষতি হচ্ছে আমার দ্বারা? আরেকজনের জান আমি নষ্ট করতেছি, জীবন নষ্ট করতেছি, আমি ফরমালিন দিয়ে মাল বিক্রি করতেছি।
নষ্ট জিনিস আমি উপর করে রেখেছি, এটা আমি তাকে দিয়ে দিয়েছি। যেই জিনিস খেলে মানুষ অসুস্থ হবে আমি জানি, ওই জিনিসটা তাকে দিয়ে দিচ্ছি। আজকে সব জায়গাতে এরকম। হাসপাতালগুলোতে আজকে যান, যে ওষুধের মেয়াদ শেষ হয়ে গেছে এই ওষুধ আজকে রুগীদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। রুগীরা সুস্থ হবে তো দূরের কথা, এই অসুস্থ রুগী এই হাসপাতালে চিকিৎসা করার পরে আরো মারাত্মক ধরনের অসুস্থ হয়ে যাচ্ছে। যেখানে সুস্থ হওয়ার কথা সেখানে অসুস্থ হচ্ছে। এই যে জানের ক্ষতি করে দিচ্ছে, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের জীবনের নাশ করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তা পছন্দ না করো। নিজের জন্য যেমনটা পছন্দ করো অন্যের জন্য তেমনটা পছন্দ যতক্ষণ না করবা এতক্ষণ তোমার নাম প্রকৃত মুমিনের খাতায় আসবে না, মুমিনের খাতায় আসবে না। হয়তো নাম বলবা মুমেন, কিন্তু আসলে মুমেন হইতে পারবা না। আসল মুমেন হওয়ার জন্য নিজের জন্য যেমনটা পছন্দ অন্যের জন্য তেমনটাই পছন্দ করতে হবে। আমার জন্য ভালোটা পছন্দ করলাম, আমি যখন বাজার করি আমি চাই মানুষ আমাকে ভালোটা দেখ, আর আমি যখন বিক্রি করি মানুষকে নষ্টটা দিয়ে দেই। আমি প্রকৃত মুমেন হইতে পারি নাই, আমি মুমেন হইতে পারি না এখনো, কারণ আমার জন্য ভালো চাই, অন্যের জন্য নষ্ট চাই। আমার মনের ইচ্ছাটা এরকম। আমি যখন কোনো কিছু কিনি আমার ইচ্ছা যে ভালো জিনিসটা আমি পাই, আর আমি যখন বিক্রি করি নষ্ট জিনিসগুলা কেমনে তারা দিব এই চিন্তায় আমি ব্যস্ত থাকি। আমরা যে যেই জিনিসই বিক্রি করি না কেন আমরা জানি। আপনি আপনার মনকে জিজ্ঞাসা করেন, এই জিনিসটা মানুষ খাইলে কি ভালো হবে না খারাপ হবে? আল্লাহর নবী বলছে, মানুষের বিবেক হইল সবচেয়ে বড় মুফতি। বিবেক সবচেয়ে বড় মুফতি। আপনি চিন্তা করবেন এই জিনিসটাকে আমি খাবো? বলেন না। আমার ছেলেকে খাওয়াবো? না, এই ছেলে খেলো। আমার বিবিকে খাওয়াবো? না। তাহলে এই জিনিসটা আপনি ফেলে দেন। যেটা আমি খাবো না, আমার বিবি খাবে না, আমার ছেলে খাবে না, আমার বাবা খাবে না, আমার মা খাবে না, এটা আমি কেন মানুষকে খাওয়াই?
কি ভাই, এটা কেন মানুষকে দিই আমি, যেটা আমি খাই না, আমার ফ্যামিলির কেউ খায় না, আমি জানা সত্ত্বে আমার ফ্যামিলির কাউকে আমি দিব না এটা খাইতে, এটা কেন আমি মানুষকে দেই? তাহলে আমার ফ্যামিলির এই পাঁচ সাতজন এই মানুষ, আর আমি যাদের কাছে বিক্রি করতেছি, যাদেরকে দিতেছি, এরা সবাই কি জানোয়ার? এটা কেন মানুষকে দিই আমি? এটা আমি তো এটা নেই না। এটা ফল ফ্রুট বলেন, এটা তরি তরকারি বলেন, এটা আম কাঁঠাল যা কিছু আছে সবকিছুর মধ্যেই এই এই কথাটা যে আমার দ্বারা কারো জানের ক্ষতি যেন।